মেয়েদের বাবা মা থাকতে বাবা মাই জিজ্ঞেস করে কিদা ভাত খাইছো মা, আর আমার জিগার মতো মানুষ নাই। যার মেয়ে আছে রাজকপাল তার। ছেলেরা শান্তি না দিলেও মেয়েরা শান্তি দেয়। ছেলেরা কিন্তু এই যুগের ছেলেরা ভালো না, সবাই না, সবার ক্ষেত্রে না, অনেক ছেলেরা মা ভক্ত।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। পটল আলু দিয়ে মাছ দা রান্না করবো আজকে। তবে আমি এই কথাটা কষ্টে বললাম, একটা মানুষ আমি 15 বছর পালছি, পেটের মেয়ে তো পেটের মেয়ে, অন্যের মেয়ে কি আমার হবে? পিছে যদি কাউয়া থাকে, তবে আমি বিচার দিছি আল্লাহর কাছে।
তুইব সুন্দর করে বটি দেখাট, বাতাস লাগে
লাগবো না, গরম।
হ থো আল্লাহ থো। শিল পটল দিয়ে আলু দিয়া মাছ দা রানবো বাইজা, এমনি না তো।
ধুয়ে নি।
বেশি দিলে আবার উর ভাঙ্গা যায়, অত দেওয়ার দরকার নেই। হ্যাঁ, ডিম দেখাইতেছে ওই ভাত, খিদা লাগছে বেশি,
কি যাচ্ছে, গরম লাগে বেশি।
গরমের দিন তো গরম লাগবে। পটল আলু দিয়া টমেটো দা।
এই টমেটো কিনে কিন্তু ডিপে রাখি, এই টমেটোগুলি ডিপের থেকে বাইর করে ধুইয়া সুন্দর করে থেতনি দিয়া ছেঁচা দিয়া লই, তো এই একদম কষানির সাথে মিশা জায়গা। আর একটু কষলে পানি দিয়া দিব। কষানি ভালো হয়েছে এই জন্য পানিটা কম দিলাম, বেশি পানি দিলে আবার তরকারিটা স্বাদ লাগবো না। পটলের তরকারির মধ্যে বেশি পানি দিলে পানসা লাগে কিন্তু। এই তো পটল দিয়া বাগদা মাছ দিয়া রান্না করলাম, অনেক সুন্দর কষা নিচে, পানি এটুকুই থাকবে, আর দিব না।